অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই বাপ বেঁধে জিতবো আমি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু তোমাদের সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো কাদের জন্য এই সেকেন্ড টাইমটা দেওয়া দরকার, কারাই বা সেকেন্ড টাইম দিয়ে এই বছরও চান্স পাবে না, বা কারাই বা সেকেন্ড টাইম দিয়ে এই বছর অবশ্যই একটা দামাকে রেজাল্ট করবে, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। মনে রাখিও, পড়ানোর থেকে গাইডলাইন বা প্রপার গাইডলাইনটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই দিকে বিবেচনা করে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলবো, যেহেতু আমি রাজশাহী ইউনিভার্সিটির সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়েছি, যাতে তুমিও রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম বা অন্যান্য বিশ্ববিদ্যালয় তুমি সেকেন্ড টাইম দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। যদি আমরা এখানে কথা বলি, আমরা এখানে কথা বলবো যে কাদের জন্য সেকেন্ড টাইম। আমি তোমাকে যদি কথা বলি, এক নাম্বার যদি কথা বলি, যারা পরিশ্রম, যারা কি পরিশ্রম করতে পারে, কি পরিশ্রম করতে পারে তাদের জন্য কিন্তু সেকেন্ড টাইম। কি এক নাম্বার হচ্ছে পরিশ্রম করতে হবে, এবং এটা হতে হবে কি স্মার্ট, এটা হতে হবে কি স্মার্ট ওয়ার্ক। এক নাম্বার হচ্ছে তুমি যদি পরিশ্রম না করতে পারো, যে না আজকে আমি দুই ঘন্টা পড়ি, কালকে আবার পড়বো না, পরের দিন আবার পড়বো না, এখন তো আমাদের হাতে এখনো সময় রয়েছে আট মাসের উপরে, যেহেতু আমাদের এইচএসসি পরীক্ষাই হয় নাই, তো এরকম যারা ভাববে তাদের জন্য আমি মনে করি সেকেন্ড টাইম না, যারা পরিশ্রম করতে পারবে তাদের জন্য হচ্ছে সেকেন্ড টাইম। আবারও বলতেছি, যারা পরিশ্রম করতে পারবে তাদের জন্য সেকেন্ড টাইম। এখন মনে করো তুমি একদিন পরিশ্রম করলে তাহলে কি হবে না, তোমাকে লেগে থাকতে হবে। কি লেগে থাকা, তোমার কিন্তু এই লেগে থাকা মন মানসিকতা তোমাকে থাকতে হবে। মনে রাখিও তোমার পজিশনের দাম যতক্ষণ না পর্যন্ত তোমার পজিশন না থাকবে, তুমি যতই সুন্দর যতই স্মার্ট থাকো না কেন, সেটা একটা মানে ক্ষণিক সময়ের জন্য। দিন শেষে তোমার পজিশনকে সকলে দাম দেবে। দিন শেষে তোমার যত বড় অবস্থান, তোমার দামটা তত বড় হবে। দিন শেষে তোমার অবস্থান যদি ভালো থাকে, তোমার পরিবার দাম দিবে, তোমার সমাজ দাম দিবে, তোমার যে মানে যেটা কি বলবো, তোমার যদি জিএফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও থাকে, সেটাও কিন্তু পজিশনের উপরে কিন্তু বাস্তবতা এটাই ভাই, বুঝছো? দুই বছর যেহেতু কাটিয়ে ফেলছি বিশ্ববিদ্যালয়ে, সেটা আবেগ দিয়ে কথা বলে লাভ নাই। তুমি যার সাথে সম্পর্ক রাখবা সেও কিন্তু তোমার পজিশনকে দাম দিবে। যদি তুমি ভালো চাকরি না পাও, তুমি যদি ভালো পজিশনে না যেতে পারো, দেখবে তোমার গার্লফ্রেন্ডও থাকবে না। বুঝতে পারলাম? তো তোমাকে কিন্তু পজিশনটাই করতে হবে। তাই বলবো যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছ, এরকম মাইন্ড সেট আপ করে ফেলো যে আমি পরবর্তী বছর একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বো। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াও কি কম কিসের, তোমার এই লেভেলের জন্য এটাই তোমার সর্বোচ্চ সাফল্য। কারণ হচ্ছে তুমি এইচএসসি দিয়ে কি বিসিএস ক্যাডার হতে পারবে না, তোমার জন্য সর্বোচ্চ সাফল্য হতে পারে কি তোমার একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। এবং তুমি যদি সেটা পেতে চাও, তোমাকে কিন্তু অবশ্যই লেগে থাকতে হবে। পরিশ্রম প্লাস হচ্ছে যারা লেগে থাকতে পারবে তাদের জন্য হচ্ছে সেকেন্ড টাইম। আবার বলতেছি, পরিশ্রম এবং লেগে যারা থাকতে পারবে তাদের জন্য একটা হচ্ছে এই সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি বা সেকেন্ড টাইম জার্নি, তারাই সফল হতে পারবে। যারা পরিশ্রম এবং লেগে থাকতে পারবে না, তারা কিন্তু সেকেন্ড টাইমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ব্যর্থ হওয়ার চান্সই বেশি থাকে। আর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তুমি মানে পড়বে, পড়া, কিন্তু যেটা হচ্ছে যে এই পড়াটা তুমি কিন্তু বুঝতেছো না, অর্থাৎ টপিক ধরে পড়ো না, টপিক ধরে পড়ো না, পড়ো না। তো তুমি যদি এই টপিক ধরে না পড়ো তাহলে কিন্তু তোমার জন্য সেকেন্ড টাইম নাই। তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে তুমি যদি ভালো করে জানতে পারো, সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি তুমি কি কি টপিক আসে, কোন কোন টপিক থেকে আসে, কোন কোন টপিক থেকে আসে না, সেরকম যদি ভাবতে পারো, সেরকম যদি জানতে পারো, তাদের জন্য হলো সেকেন্ড টাইম। আর যদি তুমি মনে করো আমি পুরো বই পড়ে ফেলবো, তাদের জন্য সেকেন্ড টাইম না। আবার বলতেছি, যারা যে বিশ্ববিদ্যালয়ে টার্গেট করবা ওই বিশ্ববিদ্যালয়ের যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, কি কি আসে সেটা যদি তুমি জানো, সেইগুলো যদি তুমি পড়তে পারো, তাহলে তুমি ভাই সেকেন্ড টাইম দাও। কারণ সেকেন্ড টাইম সকলে সফল হবে না। সেকেন্ড টাইম তারাই সফল হয় যারা লেগে থাকতে পারে, যারা পরিশ্রমী এবং যে বিশ্ববিদ্যালয় টার্গেট করবে ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যারা যারা ধারণা রাখতে পারে তাদের জন্য কিন্তু আমি মনে করি সেকেন্ড টাইম। তো তোমাদের জন্য কিন্তু আমাদের second time class plus exam base already রয়েছে। যারা ভর্তি হতে চাও তারা কিন্তু চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। যারা স্বপ্ন দেখতেছো আমি গুচ্ছ বা রাজশাহী বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এরকম পড়বো, তাদের জন্য কিন্তু আমাদের মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য এক্সাম বেস এবং মানবিক বিভাগ পরিবর্তনের জন্য ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। তোমরা চাইলে এক্সাম বেসে শুধুমাত্র ভর্তি হতে পারবো। দেখো বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, মৌলিক জিকে, অর্থাৎ তোমাদের যতটুকু দরকার ততটুকু কিন্তু আমরা তোমাদের পড়িয়ে দেওয়ার চেষ্টা করবো। জাস্ট তোমাদের যেটা বলবো তোমরা লেগে থাকবা, তাহলেই হয়ে যাবে। আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। আর যারা এখানে ভর্তি হবা হোয়াটসঅ্যাপে নক দাও বা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমাদের, নক দাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।